So hey everyone, welcome back to my channel Priti's cooking and ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম, তো সকলকে গুড মর্নিং। তো আজকে সারাদিন আমি কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর রান্নার রেসিপি তো অবশ্যই থাকবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকের ভিডিওতে তোমাদের কি মনে হচ্ছে আমার ঘরটা একটু অন্যরকম লাগছে? মানে আমি নতুন করে ঘরটাকে একটু সাজিয়েছি নিজের মতো করে, এই ছোট্ট ঘরটাই চেষ্টা করি যতটুকু সাজিয়ে গুছিয়ে রাখার। তো যাই হোক, ঘরটা পরিষ্কার করে নিয়ে এবার ব্রেকফাস্টের দিকে চলে যাচ্ছি। তো কিছুদিন ধরে ও দোকানে ভীষণ ব্যস্ত, দোকানের কাজে, আর আজকে এতটা গরম পড়েছে তো ও বলল যে রান্না করতে হবে না সকালে, আমি বাইরে কিছু খেয়ে নেব, আর আমার জন্য ডালপুরি এনে দিল, সেটাই খেলাম। আবার প্রত্যেক দিনের এই টাইম টু টাইম ওষুধ খাওয়ার এই রুটিনটা তো এখন চলছেই, এটা ভীষণ বিরক্তিকর, কারণ আমার ওষুধ খেতে একদম ভালো লাগে না, কিন্তু ভালো না লাগলেও খেতেই হবে, এখন করার কিছু নেই। তো বাজার থেকে এই লাল লঙ্কাগুলো এনে দিয়েছিল, সেগুলো শুকিয়ে রেখে দিচ্ছি। বর্ষাকালে লঙ্কার দাম এতটা বাড়ে, তো আমার মনে হয় যে এরকম করে বাড়িতে শুকিয়ে নিলে পরে পত্তায় পড়ে বেশি, আর আমার ভালোও লাগে এই ছোটো ছোটো কাজগুলো করতে। চলো এবার রান্নার দিকে চলে যাই। কালকে মুসুর ডাল আর আলু সোয়াবিন ডিম দিয়ে একটা রসা বানিয়েছিলাম, তো সেটা কিছুটা পরিমাণ বেঁচে গেছিলো, তো ভালো করে জাল দিয়ে রেখে দিলাম, দুপুরবেলা সেটা খেতে পারবো। এবার আমি ভাতটা বসিয়ে দিয়েছি। এত গরমে রান্নাঘরে বেশিক্ষণ থাক মানে থাকাই যায় না, তাই জন্য আমি মানে যত ঝটপট করা যায় আর কি রান্নাটা করে বেরিয়ে যাব ভেবেছি। তো আজকে বানাচ্ছি ডালের বড়ি দিয়ে পালং শাক। প্রথমে কড়াইয়ে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে বড়িগুলো ভালো করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এরপর সেই কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দিলাম, অল্প সাদা তেল আর অল্প সর্ষের তেল দুটোই মিক্সড করে দিলাম। আমি বেশিরভাগই এভাবে মানে মিশিয়ে রান্না করি, একটু সর্ষের তেল দিয়ে একটু সাদা তেল দিয়ে মিক্সড করে রান্নাটা করি, কারণ আমার বাড়িতে ও সর্ষের তেলের রান্নাটা খেতে ভীষণ পছন্দ করে। তো আমার মনে হয় যে সাদা তেল আর সর্ষের তেল মিক্সড করে যদি রান্না করি তাহলে খাবারটা একটু লাইট হয়, আর যাতে ও বুঝতে না পারে আর আমারও সুবিধা হয়, তাই জন্য আমি দুটো একসাথে এভাবে তেল মিশিয়ে রান্নাটা করি। এবার তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ কালো জিরা। এবার দিয়ে দিচ্ছি পালং শাকগুলো। পালং শাকগুলো আমি কালকে রাতেই বেছে পরিষ্কার করে নিয়েছিলাম, আর আজকে এটাকে ভালো করে ধুয়ে আমি রান্না করে নিচ্ছি। এবার স্বাদ মতো নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি শাকটাকে খুব ভালোভাবে নেড়ে নেব। শাকটা থেকে একটু জল ছেড়ে এলে এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চালের গুঁড়ো, আর নামানোর আগে একটু চিনি দিয়ে ভালোভাবে ভেজে শাকটা আমি নামিয়ে নিলাম।
এবার বানিয়ে নেব শুটকি মাছের চাটনি। শুটকি মাছটা একটু গরম জলে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিয়েছি। একটু ঠান্ডা করে এখন মাছটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। মাছটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এবার কড়াইয়ে আমি সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে মাছটাকে হালকা ভেজে নেব।
মাছটা ভেজে তুলে নিয়ে সেই কড়াইয়ে আরেকটু সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এরপর স্বাদ মতো নুন হলুদ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ মশলাটা যখন দেবো তার সাথেও পেঁয়াজটা আরেকটু ভাজা হবে, তাই একদম আধা ভাজা করে নেব। পেঁয়াজটা এভাবে হালকা লাল লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। দু মিনিটের মতো টমেটো আর পেঁয়াজটাকে আমি ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি মশলাগুলো। এখানে আমি মশলাতে ব্যবহার করেছি আদা, রসুন আর লঙ্কা পেস্ট। এবার মিডিয়াম ফ্লেমে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা শুটকি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ জল দিয়ে মশলা আর শুটকি মাছটা আরেকটু ভালোভাবে একসাথে কষিয়ে নেব। তো শুটকি মাছের চাটনি একদম রেডি হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো আজকে রান্নার মধ্যে এতটুকুই ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি আরও নতুন কোনো ভিডিও আমার কাছে দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। রান্না সেরে আমি এই আমার কাইল্লা কড়াইটাকে মাজতে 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 চকচকা করার চেষ্টা করলাম। এরপর এই ডলিটাকে খুব ভালোভাবে স্নান করিয়ে দিলাম। অনেক দিন ধরে মানে ধুলো পড়ে ও কালো হয়ে গেছিলো। তো এরপর আমার চকচকা হওয়ার পালা। আমি স্নান টান সেরে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে একটু রেস্ট নিয়ে নিলাম। বিকেলবেলায় জল ভরতে এসে দেখি যে এই মাছগুলো কাকিমুনির মানে পোষা মাছ, কাকিমুনির বাড়িতে একটা ছোট জায়গার মধ্যে কাকিমুনি এগুলো পুষতেন, তো সেগুলোর মধ্যে থেকে কিছুটা তুলে আনা হয়েছে খাওয়ার জন্যে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।